এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কালকে তো ভাইফোঁটা, একটা কাজ করি, ভাইকে ফোন লাগাই।
मेरे तो एल लग गए मेरे।
হ্যালো
হ্যালো দিদি বল।
কালকে কিন্তু ভাইফোঁটা, তুই কিন্তু সকাল সকাল চলে আসবি।
আমার সব পকেট খালি একদম, আমি যেতে পারবো না।
আসবি না মানে?
আরে না না, আমার কাছে এখন পয়সা টয়সা নেই।
আরে না না, তোকে কিছু আনতে হবে না, তুই খালি হাতেই আসবি, ফোঁটা নিবি চলে যাবি।
আচ্ছা তুই একটা কাজ কর, না হলে এবছরে ভাইফোঁটাটা ক্যান্সেল করে দে, আমি এখন যেতে যেতে পারবো না।
তোর জন্য আমি না খেয়ে না দিয়ে বাঁ হাতটা ধুয়ে বসে আছি, তুই আসবি না?
এবছর কিন্তু বাঁ হাতে ফোঁটা লিবো নি, আগের বছর গু গন্ধ করছিল হাতে,
তোর জন্য আমি ডান হাত কোথায় পাবো? একটা কাজ করি, তুই যখন আসবি তোর আসার আগে আমি গোবর জল দিয়ে হাতটা ধুয়ে রাখবো।
কিন্তু গন্ধ তো গুয়েরই করবে না।
তুই বেশি না বকে চলে আয়, ফোঁটা নিবি আর চলে যাবি।
ঠিক আছে তাও নাহলে যাবো, পয়সা পয়সা কিন্তু আমার কাছে একটাও নেই।
হ্যাঁ ঠিক আছে, চলে আয়। তুমি একটা কাজ করো, কালকে তো ভাই ফোঁটা, আমার ভাই আসবে, বাজার করে আনো।
কি ভাই ফোঁটা? এই তো কদিন আগে হলো, এবছর আর করতে করতে হবে না।
এই তো আবার তোমার কুঞ্জুরি শুরু হয়ে গেছে। আজকে কোনো তোমার কুঞ্জুরি চলবে না, চুপচাপ আমার ভাইয়ের জন্য বাজার করবে যাও।
শালা দেখছি আমাকে ভিখারি করেই ছাড়বে।
তোর চোদ্দ গোষ্ঠীর ভিখারি, আবার তোকে ভিখারি বানাবো আমি।
শালা প্রতি বছর আমার সমান দিতে আমাকে ভিখারি করেই ছাড়ে, নিজে তো কিছু আনে না আর লোকের গান্ডে পিন্ডে গিলে। একটা কাজ করি, মিষ্টি দোকানিকে গিয়ে বলবো সব থেকে কম দামে মিষ্টিটা দিতে, তাহলে খরচাও কমে যাবে আর বেশি কিছুও খাওয়াতে হবে না। যাই।
মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, আর মাতাল হয়ে।
আরে মিষ্টি দোকানি তো এদিকেই আসছে। আরে আরে মিষ্টি দোকানি, দাঁড়াও দাঁড়াও।
কি ব্যাপার নুনু, তুমি আমাকে দাঁড় করাবে কেন?
আরে মিষ্টি দোকানি, আমি তো আপনার কাছেই যাচ্ছিলাম।
আচ্ছা,
আপনার দোকানে সব থেকে কম দামি মিষ্টি কোনটা গো?
কম দামি মিষ্টি? আমার কম দামি মিষ্টি নেই, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা এরকম দামের মিষ্টি আছে আমার কাছে। এর চেয়ে কম দামি হবে না বাবু।
কত দাম? ওর চেয়ে কম নেই?
কম দামি মিষ্টি? তা মিষ্টি আছে, কিন্তু পয়সা দিতে লাগবে না, পারলে নিয়ে যাও তুমি।
হ্যাঁ, ফ্রির মিষ্টি? তাহলে তো ভালোই হলো, এক টাকাও খরচা হবে নি।
কিন্তু মিষ্টিটা টক চানি হয়ে গেছে হালকা করে, সরিয়ে রেখেছিলাম ঠিকই দেবো বলে, চলবে তো?
চলবে না মানে, রাজদূতের মতো ছুটবে।
ঠিক আছে, তুমি বলছো যেমন নিয়ে যাও, দোকানে চলে যাও, আমার নাম বলবে পেয়ে যাবে। ঠিক আছে, আমার আসি।
শালা আজকে কার মুখ দেখে উঠছিলাম।
দিদি, আয় দিদি।
আরে আমার ভাই এ তো সত্যি মধ্যে কিচ্ছু নিয়ে আসেনি। ঠিক আছে ভাই আয়।
কি রে ভাই, কোথায় যাচ্ছিস?
আর কোথায় যাব, বাজার যাচ্ছি। ভাই আমার একটা কাজ করে দিবি?
কি কাজ? আমি ওসব কাজ ফাজ করতে পারবো না।
কাজ করে দিলে একটা এইটা দিব।
সত্যি? তাহলে তো করে দেবো। কি কাজ, কি কাজ বল বল। আরে ভাই, তোর টাকে তো হেভি বুদ্ধি, তুই যা যা সব হয়ে যাবে, যা।
ভাই আমি তো চন্দন বাটতে পারবো না, আমি ইউটিউব দেখে নতুন ফোঁটা দেওয়ার স্টাইল শিখছি।
আচ্ছা।
নতুন রকম মানে?
বাপ রে বাপ, কি গন্ধ! দিদি তুই সত্যি করে বল, গন্ধটা কিসের ছিল?
এই রে, আজ হাত ধুইতেই ভুলে গেছি, যা হোক করে গরুর গোবর দিয়ে চালিয়ে দেই। ও কিছু না, তোকে আমি বলেছিলাম না গরুর গোবর দিয়ে হাত ধুবো, তারই গন্ধ মনে হয়।
আচ্ছা গিন্নি, আমাদের ঘরে তো গরু নেই, আর আমাদের এখানে কারো ঘরে তো গরু নেই, তাহলে গন্ধটা কিসের? আরে শালাবাবু, ওসব ছাড়ো, মিষ্টিটা খেয়ে নাও, অনেক কষ্ট করে এনেছি।
আচ্ছা দিদি, মিষ্টিটা কেন টক টক মনে হচ্ছে?
কি গো, তুমি কিরকম মিষ্টি এনেছো? মিষ্টিটা টক টক বলছে।
তুই মিষ্টি খাবি, তোর মিষ্টি আজ খাবাচ্ছি। আরে ওসব কিছু না, মিষ্টিটা যে জলে তৈরি করে সেই জলটা শেষ হয়ে যাওয়ার জন্য লেবু দিয়ে কাটিয়ে দিয়েছে, যার জন্য টক টক লাগছে।
ও তাই? আচ্ছা দাদাবাবু, মাংস হবে নি?
মাংস? হ্যাঁ হ্যাঁ, আমি বলে আসছি মাংস হবে, ফোন করতেছি। হ্যালো, মাংস দোকানি, আমার জন্য দু কিলো মাংস পাঠিয়ে দাও।
দাদা, ও দাদা, বাড়িতে কেউ আছে? ও দাদা।
ডাকছো কেন, কি খবর?
আরে দাদা, পাড়াতে পেঁচু মাতালের বউ মারা গেছে, তোমরা কি বাড়িতে মাংস মাংস করছো নাকি আবার?
কি, পেঁচু মাতালের বউ মারা গেছে? তাহলে অসুখ, তাহলে কি করে মাংস হবে?
দিদি, মাংস যখন হবে না আমি বাড়ি যাচ্ছি।
এই তোমার ফোনটা দেখি তো। হ্যালো, আমি শুনেছি নাকি পেঁচু মাতালের বউ মারা গেছে।
কে বলেছে? সে তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
কি, বেঁচে আছে? এটা তাহলে তোমারই প্ল্যান? তুমি আমার ভাইকে খাওয়াবে না বলে এরকম তাড়িয়ে দিলে? তবে রে।
ও বাবা রে, মরে গেল শালা, বাঁ হাতেও কি জোর।
নমস্কার
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আমাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।
ভিডিওর কোন পার্টটি সব থেকে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
আর বন্ধুরা, এই ভিডিওটি থেকে লাইক, সাবস্ক্রাইব এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই বাই।
টাটা।